বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখো অনুষ্ঠানে আসি আর অনুষ্ঠান দেখাচ্ছি। অনুষ্ঠান দেখানো দিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিন তো কাজ দিয়ে ভিডিও শুরু করি, তো আজকে ভাবলাম যে অন্যরকমভাবে ভিডিওটা শুরু করি। তো আজকে আসছি আমরা জেলখানায় অনুষ্ঠান দেখতে। আজকে জেলখানায় অনুষ্ঠান হচ্ছে। তো যে অনুষ্ঠানে আসছি আমরা সবাই মিলে অনুষ্ঠান দেখতে। আর আমার বাসা থেকে জেলখানায় আসতে 2 থেকে 3 মিনিট সময় লাগে হেঁটে আসতে। তাহলে বোঝো যে জেলখানা আর আমার বাসাটা কত দূরত্ব, মানে কতটা ডিফারেন্স মাঝে জায়গাটা। তো যাই হোক, 2-3 মিনিট লাগে হেঁটে আসতে। জেলখানায় অনুষ্ঠান হচ্ছে, না আসলে কি হয় বলো? তো জেলখানায় অনুষ্ঠান দেখতে এসেছি। এই যে মেয়ের বাবা পিছনে দাঁড়িয়ে আছে, আর সবাই তো পরিচিতই, যেহেতু জেলখানার সাথেই আমার বাসা, মোটামুটি সবার সাথেই অনেকটা ভালো সম্পর্ক, অনেক পরিচিত। আর এখানে ঘুরতে এসে ভীষণ ভালো লাগে। এখানে অনুষ্ঠান দেখতে এসেছি, খুব ভালো লাগতেছে। আর হচ্ছে কি বলে, অনুষ্ঠান কিন্তু শেষ করতে পারি নাই, শেষ করতে কেউই পারে নাই। কেননা আজকে অনুষ্ঠানের মধ্যে যে এত এত বড় একটা দুর্ঘটনা ঘটবে কেউ ভাবতেই পারেনি। তবে আসলে যেটা করে আল্লাহ পাকের ইচ্ছাতেই হয়, আল্লাহ পাক চেয়েছে বলেই আজকের অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেছে, আল্লাহ না চাইলে হইতো না। তো যাই হোক, এখানে বসে আছি, অনুষ্ঠান দেখছি, আর হচ্ছে কি বলে ভিডিও করছি। আর ভিতরে ঢুকলাম, ঢোকার সময় যে সুন্দর জিনিসগুলোর কিছুই দেখাতে পারি নাই, তবে বের হওয়ার সময় অবশ্যই পুরো জেলখানার জায়গাটা দেখাবো, মানে সামনের জায়গাটা দেখাবো। তো জেলখানার ভেতরে কিন্তু অনুষ্ঠানটা হয়েছে। এই যে আমরা এখন বের হচ্ছি, অনুষ্ঠান শেষ হয় নাই, কিন্তু প্রচণ্ড বৃষ্টি নেমেছে। তো আমরা কোয়ার্টারের ভিতরে যাচ্ছি এখন, বসবো। এই দেখো বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা যাচ্ছি, কিচ্ছু করার নাই। দেখো সবাই যার যার মতো ছোটাছুটি শুরু হয়ে গেছে। এখন আমরা কোয়ার্টারে যাব। আজাদ চাচা আছে, মানে আমার এক চাচা শ্বশুর আছে ওর মধ্যে, ওনার বাসায় যেয়ে বসে গল্প করব, খাবো দাবো, তারপরে আবার অনুষ্ঠান শুরু হলে আসবো। তো যাই হোক, অনেক সময় পরে আবার ভিডিওটা শুরু করছি। কোয়ার্টারের ভিতর থেকে, বাসার ভিতর থেকে বের হলাম। বের হয়ে দেখো এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাইরে, আর চলে যাব, অনুষ্ঠান আর হবে না বৃষ্টির কারণে, একদমই ভঙ্গ। আর ওরা তিনজন চার চলে গেল গাড়িতে, আমি বলছি আমি এটুকু হেঁটে হেঁটে আসি আর একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে জেল সুপারের বাসভবন, বাসা এটা কোয়ার্টারের মধ্যে, জেল সুপার সাহেবের বাসা। তো ওনার বাসার সামনে দিয়ে যাচ্ছি আর হচ্ছে ভিডিও করতেছি। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো ঘুরতে এসে, কিন্তু অনুষ্ঠান তো আমরা কেউই শেষ করতে পারিনি, সবাই যার যার মতো চলে যাচ্ছি, কিছু করার নাই, বৃষ্টির কারণে অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেল। তবু আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইছে বলে নষ্ট হয়েছে, আল্লাহ এর মধ্যে হয়তোবা অনেক মঙ্গল রেখেছে। তো যাই হোক, অনেক সুন্দর করে সাজিয়েছে। আর সাজানোটা না, মানে লাইটিংটা এত বেশি করছে যে কোনো কিছু বোঝা যাইতেছে না অনুষ্ঠানটার ভিতরেও, যে গান গাচ্ছিল তাকে অতটা বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, দেখো এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর লাগতেছে, কি বলবো তোমাদের, পুরো জেলখানাটা আলোয় আলোকিত হয়ে গেছে।
ভীষণ ভালো লাগছে। আর বৃষ্টির সময়টাতেও কিন্তু মানে অনুষ্ঠান না হোক, এমনিতেই খুবই ভালো লাগছে এখানে থাকতে। তো ভালোই লাগলো, ঘুরলাম ফিরলাম, ভালোই আনন্দ করলাম। এখন বাসায় চলে যাই, অনেকটাই তো দেরি হয়ে গেছে, এখন বাসায় যাব। আর আমার পিছনেই পুলিশ লাইন, জেলখানা আর পুলিশ লাইন তো পাশাপাশি, তোমরা অবশ্যই জানো। এই যাই হোক, এখন আমার পিছনে পুলিশ লাইনটা, মানে সরি, পুলিশ লাইনের সামনে যেয়ে ভিডিওটা ভাবছি শেষ করে দিব, কেননা বাসা যেতে যেতে বৃষ্টিতে আরও ভিজে যাব। বৃষ্টি এখনও পড়তেছে।